Shashlik খেতে কে না পছন্দ করেন? shashlik খেতে আমরা সবাই দারুণ পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা তো খুব মজা করে খেয়ে থাকে। আমরা সবাই সন্ধ্যা স্ন্যাক্স টাইমে বা সকালের ব্রেকফাস্টে এই shashlik খেতে খুব পছন্দ করি। অতিথি আপ্যায়নও কিন্তু বেশ জমে ওঠে। এই রেসিপিটি আমরা চাইলে ঘরেই তৈরি করে নিতে পারি, তবে তা সাধারণত হোটেল বা রেস্টুরেন্ট থেকেই বেশিরভাগ কেনা হয়ে থাকে। একটু চেষ্টা করলেই কিন্তু আমরা বাড়িতে shashlikগুলো স্বাস্থ্যসম্মত উপায়ে বানিয়ে নিতে পারি। রাঁধুনিরা সাধারণত চিকেন shashlik বানাতেই অভ্যস্ত, কারণ চিকেন shashlikটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তবে beef shashlik সবচেয়ে বেশি মজা। বানাতে একটু কঠিন হলেও আপনারা আগের দিন রাত্রে মশলা ম্যারিনেট করে রেখে দিতে পারেন। আজকে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি 1 কেজির মতো। এখানে 2 স্পুন দিচ্ছি রসুন বাটা, 2 স্পুন দিচ্ছি আদা বাটা। একটি লেবুর পুরোটা রস চিপে দিয়েছি আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দেব। এর মধ্যে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন। এটা আপনাদের ঝালের উপর ডিপেন্ড করে আপনারা দিবেন। গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন। এখন সয়া সস দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন। আর এই মশলাগুলো এখন হাতে মাখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু মশলা দেওয়া শেষ হয়নি, আরও একটি সস দেওয়া বাকি আছে, রেড চিলি সস। চাইলে এখানে আপনারা টমেটো কেচাপ বা টমেটো সসও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে red chilli sauce 2 table spoon ব্যবহার করেছি। এখন আবারও হাতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাংসগুলো মাখিয়ে আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। পরদিন আমি এই মাংসগুলোর মধ্যে খাবার সোডা এবং সরিষার তেল মাখিয়ে নিব। খাবার সোডা মাখিয়ে নিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, আর সরিষার তেলটা মাখিয়ে নিলে কিন্তু একটা স্মোকি ফ্লেভার আসবে। যেহেতু shashlik বানাচ্ছি, এখানেও কিন্তু একটা স্মোকি ফ্লেভারের প্রয়োজন আছে, তাই সরিষার তেলটা আমি ব্যবহার করেছি। মাংসগুলো তো আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে সারা রাত ধরে। এবার এই মাংসগুলো একপাশে রেখে আমি কিছু সবজি এই shashlikের জন্য রেডি করে নিচ্ছি। এখানে আমি গাজর, 2 ধরনের ক্যাপসিকাম আর বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটু মোটা করে কেটে নিয়েছি, আপনারা স্ক্রিনে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। এবারে আমি মশলাগুলো থেকে মাংসের টুকরোগুলো উঠিয়ে নেব। মাংসের টুকরোগুলো আলাদা করে নেবার পরে এই মশলা যে থাকবে তার মধ্যে সবজিগুলোকে আমি মিশিয়ে নেব, কারণ সবজির মধ্যেও কিন্তু একটু মশলার ফ্লেভার প্রয়োজন আছে। সেজন্য সবজিগুলো এই মশলার সাথে মাখিয়ে নিলে দুটো মিলে খেতে কিন্তু বেশ অসাধারণ লাগবে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আর যদি মনে করেন আপনাদের মাংস সিদ্ধ হচ্ছে না, তাহলে আপনারা কি করবেন, সাথে কিন্তু পেঁপে বাটা একটু দিয়ে দিতে পারেন। আমি কিন্তু পেঁপে বাটা ছাড়াই তৈরি করেছি, শুধু একটু খাবারের সোডা দিয়েছি। আর সারা রাত আমার মাংসটা ম্যারিনেট করা ছিল। বিশ্বাস করেন, সারা রাত মাংস ম্যারিনেট করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন, তাতেই যথেষ্ট। পরদিন আপনারা তৈরি করে খাবেন, মাংস খুব ভালো সিদ্ধ হয়ে যায়। আপনারা সবাই মনে করেন যে চিকেন shashlik বানালে মনে হয় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বিফ সাসলিক সিদ্ধ হতে সময় লাগে। ওই যে বললাম, ম্যারিনেট করে রেখে দিবেন, তাতে করে মাংসটা কিন্তু ভালোই সফট হয়। আমার কথা মতো আপনারা ট্রাই করে দেখবেন। আর চিকেন সাসলিকের থেকে বিফ সাসলিকটা কিন্তু অনেক মজা, খেয়ে দেখবেন। হোটেল বা রেস্টুরেন্ট থেকে এই খাবারগুলো না খেয়ে নিজেরা বাসায় কিন্তু তৈরি করে খেতে পারি। এখন তো recipe তে ভরপুর, ইউটিউব বলতেই অনেক অনেক recipe. যার recipe আপনাদের ভালো লাগবে সেটা দেখে আপনারা তৈরি করে নেবেন। কিছু চিকেন বলের যে কাঠিগুলো সেগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আমার পছন্দ মতো মাংসের টুকরোগুলো এবং সবজির টুকরোগুলো সাজিয়ে নিয়ে তারপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে ভেজে নিচ্ছি। আর যে মশলাটা রয়ে গিয়েছে এবং টমেটো কেচাপ একটু পরপর আমি এই সাসলিকের উপর ব্রাশ করে দিচ্ছি। সাসলিকের কাঠিগুলো এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা চুলাটা মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখে ভেজে নেবেন। চুলাটা কিন্তু মিডিয়াম আঁচেও রাখা যাবে না, মিডিয়াম থেকে লো আঁচে রেখে মাংসগুলোকে ভেজে নিতে হবে, কেননা বিফ সাসলিক সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো আপনারা যদি চুলাটা বাড়িয়ে কাজ করেন সেক্ষেত্রে মাংসটা পুড়ে যেতে পারে, সেজন্য মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখে অনেক সময় ধরে মাংসগুলোকে ভেজে নিতে হবে। এক এক ব্যাচ ভেজে নিতে আমার 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। তৈরি হয়ে গিয়েছে আমার বিফ সাসলিকগুলো। কত সহজে বিফ সাসলিক তৈরি করে নেওয়া যায় আমি তা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। শুধুমাত্র প্রি প্ল্যান দরকার আর একটু হাতে সময় দরকার। এবারে চলেন নান রুটিগুলো বানিয়ে নেই। এই যে নান রুটিগুলো আমি বানিয়েছিলাম সেগুলো কিভাবে বানিয়েছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি ইস্ট ছাড়া নান রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি 250 গ্রাম টক দই নিয়ে নিয়েছি আর টক দইটাকে আমি এখন একটি বিটারের সাহায্যে ভালো করে বিট করে ফেটিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর এখন 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। নান রুটি বানাতে গেলে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করতে হয়, আপনারা কম বেশি সবাই জানেন। আর আমি কিন্তু আজকে ইস্ট ছাড়া নান রুটিগুলো বানিয়ে দেখাবো। হয়তো বাজারের কেনা নান রুটির মতো ফুলবে না, তারপরেও আমি বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে এই নান রুটিগুলো বানিয়ে নেব। দেখতেই পেয়েছেন, সামান্য খাবারের রেগুলার তেল দিয়ে আমি আবারও ভালো করে ফেটিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে পরিমাণ মতো ময়দা দিয়ে আমি গুলে নিচ্ছি। অবশ্যই ময়দা দিতে হবে, ময়দা দিলে নান রুটিগুলো বেশ ভালো হয়। এখন আমি খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে মথে নিচ্ছি। যত বেশি মথে নেবেন তত বেশি এই নান রুটিগুলো সফট হবে।
সামান্য কুসুম গরম পানি দিয়ে ময়দার ডোটা তৈরি করে নিচ্ছি, কারণ টক দইয়ে আমার ময়দার ডোটা তৈরি হচ্ছিল না।
বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই প্রয়োজন নেই। তবে আপনারা যদি মনে করেন যে বেকিং সোডা বা বেকিং পাউডার দিবেন তাহলে অল্প করে দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রুটিগুলো ফুলবে, আবার না দিলেও ফুলবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে মথে নিচ্ছি। এই কাজটা কিন্তু অনেক সময় নিয়ে ধৈর্য ধরে করে নিতে হবে, আর এভাবে রেস্টে রেখে দিতে হবে আপনার হাতে যতক্ষণ সময় থাকে। নান রুটির কাওয়াটাকে আগে তৈরি করে নিয়েছি, তারপরে এক সাইডে রেখে দিয়ে নান রুটির কাওয়াটাকে রেস্টে রেখে দিয়ে আমি আগে বিফ সাসলিকগুলো তৈরি করে নিয়েছি। এখন শুধু গরম গরম রুটিগুলো সেঁকে নেবার পালা। দেখতেই পাচ্ছেন যে আমি ঠিক অনেকক্ষণ সময় পরে চলে এসেছি। আর এই যে ইস্ট দিলে যেভাবে ফুলে যায় সেভাবে ফুলেনি হয়তো, কিন্তু ইস্ট ছাড়াও নান রুটি তৈরি করা যায়, শুধুমাত্র টক দই হলেই হয়ে যাবে। আজকে আমি যতটুকু কাওয়া তৈরি করে নিয়েছি তার থেকে 6টি নান রুটি তৈরি হয়েছে। এই 6টি নান রুটি আমাদের পরিবারের সবার জন্য যথেষ্ট। আপনারা আপনাদের পরিবারের মেম্বার অনুযায়ী বানিয়ে নেবেন, পরিমাণটা কম বেশি করে নেবেন। এখন শুধু নান রুটিগুলো বেলে ছেঁকে নেবার পালা। আমরা প্রতিদিন সকালে কিংবা বিকালের নাস্তায় অথবা যে কোনো রেগুলার সময়ে খাবারের রুটি খেয়ে থাকি। হালকা একটু পরিবর্তন করে আমরা মুখের রুচি পরিবর্তন করে যদি বাসায় এভাবে নান রুটি বানিয়ে নেই তাহলে বেশ ভালো লাগবে, খেতেও মজা, সফট এবং পেটেও থাকবে অনেক সময়, এবং রুচিরও পরিবর্তন হবে, আমাদের মন মানসিকতারও পরিবর্তন হবে। একঘেয়েমি রুটি বা একঘেয়েমি পরোটা অথবা একঘেয়েমি ভাত খেতেও কিন্তু ভালো লাগে না। কোনো কিছু একঘেয়েমি দীর্ঘ সময় ধরে করলে সেটা কিন্তু আসলে ভালো লাগে না। তো এভাবে আমরা রুচি ও স্বাদের পরিবর্তন অনুযায়ী কখনো নান রুটি, কখনো লুচি, কখনো পরোটা, ভিন্ন ভিন্ন আইটেমগুলো তৈরি করে খেয়ে নিতে পারি। ভাতের চেয়ে কোনো অংশে কম হবে না, বরঞ্চ আরও বেশি ভালো হবে, খেতে সুস্বাদু হবে। চলেন এখন নান রুটিগুলো আমি বেলে নেই। এই যে এভাবে আমি বেলে নিচ্ছি। আমার এই চ্যানেলটিতে আমি সব ধরনের recipe শেয়ার করে থাকি। আপনাদের যে কোনো recipe দেখতে হলে আমার চ্যানেলটি থেকে দেখে নিতে পারেন।
আর আপনাদের অবশ্যই একটি মূল্যবান মতামত জানাতে পারেন। আপনাদের একটি মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আর হ্যাঁ, ভিডিওটিতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি একটি শেয়ারের কাজ করবে, অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারবে আমার এই ভিডিওটিকে। কতটুকু পুরুত্ব রেখেছি নান রুটিটা দেখতেই পাচ্ছেন। এবারে চুলায় কিন্তু আমি তাওয়াটা গরম করে নিয়েছি, আর গরম করে নেবার পরে আমি সামান্য পানি ছিটা দিয়ে নিয়েছি। এই পানি ছিটাটা দিলে কিন্তু নান রুটিটা খুব ভালো হয়, দেখে নেবেন আপনারা। এই তো একটি রুটি দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ সময় অপেক্ষা করছি। আমার এই রুটিটা কিন্তু বাজারের কেনা রুটির মতো ফুলবে না, আমি আগেই বলে নিয়েছি। তবুও আমি কিন্তু বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে বানিয়ে নিয়েছি। আর আমরা বাসায় কেউই কিন্তু ইস্ট খেতে পছন্দ করি না, ইস্ট ছাড়া আমি এভাবে টক দই দিয়ে বানিয়ে নিই। এবারে একটু বাটারটা ব্রাশ করে দিয়েছি আর এই পাশটা উল্টে দিয়েছি। এবার অপর পাশেও কিন্তু আমি আবারও একটু বাটার ব্রাশ করে দিয়েছি। এভাবে বাটার দিয়ে নান রুটি বানিয়ে নিলে খুবই সুস্বাদু হয়, খেতেও সুস্বাদু এবং রুচিরও পরিবর্তন হয়। আপনারা তৈরি করে দেখবেন। তৈরি হয়ে গিয়েছে আমার নান রুটি। এভাবে একে একে আমি সবগুলো নান রুটি বানিয়ে নিব। আর বিফ সাসলিকগুলো তো ভাজা হয়েই গিয়েছে, দেখতেই পেয়েছেন। এখন আমরা শুধু খেয়ে নেব। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।